হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my home made D I Y. So আজকে আমি করছি পেন্টিং, আর আমি আজকে খাচ্ছি ভাইরাল এই ফুলের চাটা। সো চলো আজকে পেন্টিংটা বেশি কথা না বাড়ায় রং করা শুরু করে দিই। তার আগে ক্যামেরাটা একটু সেট করে নিই। এভরিওয়ান, সো আমার কিন্তু এখানে অর্ধেকটাই পেন্টিং কমপ্লিট, আর বাকিটুক কিন্তু আমি দেখাচ্ছি। সো চলো এইটা যেমন করছি তেমন এটাও করে ফেলি। সো গাইস, আমার এই পেন্টিংটা এখনও বাকি। আপাতত আমি যেটুক দেখাইছি যে এটা হলো ফুল লুক, আর এখনও বাকি। দাঁড়ান, আমি ফুল লুকটা করে তোমাদের সাথে শেয়ার করছি। সো গাইস, এই পেন্টিংটা করার জন্য আমি কয়েকটা পাতা নিয়ে আসছি, আর এই পাতার উপরে রং লাগিয়ে এখানে আমি প্রেস করব। সো চলো আমি তাড়াতাড়ি এই কাজটা করে ফেলি। সো গাইস, আমি এখানে সব কিছু রেডি করে ফেলছি। অনেকগুলাই পাতা রং করছি, এখন এগুলার পাতাগুলো উপরে দিয়ে আমার প্রেস করা লাগবে। সো ফার্স্টে আমি ছোট পাতা দিয়ে শুরু করলাম। সো ব্যাস, এখন প্রেস করব।
ব্যাস, আমি এখানে আরো কয়টা পাতা নিচ্ছি, এই পাতাগুলোকেও দিচ্ছি। হুম আপি, শীত লাগছে তোমার? হুম। আর এখানে কিন্তু আমার ছোট বোন এসে পড়ছে, লাইট দেখলেই ও পাগল হয়ে যায়। আর ও এখন আইসা বলতেছে কি যে আপি তো আমার শীত লাগছে। কি করছো তুমি? এক এক করে সবগুলো পাতাই আমি এখানে বসায় নিচ্ছি। আমার ভয়েস ওভার দেওয়ার আলাদা করে কোনো টাইম নাই গাইস। আর হলো আমি একটু অসুস্থ, সো সবাই আমার জন্য দোয়া করবেন। আর হলো আমার যেহেতু টাইম নাই আলাদা করে ভয়েস ওভার দেওয়ার, এই কারণে আমি আমার নর্মাল যে ই করা ওইটাই দিচ্ছি। আর তোমরা একটু বাহিরে টুকটাক আওয়াজ হয়তো বা শুনতে পাচ্ছ, প্লিজ একটু ম্যানেজ করো। আমি জানি না আজকে ক্যামেরাটা একটু ঘোলা কেন। আর এই পাতাটা আমি দুইটা পাতা আনছি তো এর কারণে আমি দুটো বসাচ্ছি। আর চলো এখন বাকিগুলো বসে ফেলি। সো এগুলো উঠানোর টাইমে তোমাদের সাথে দেখা হবে। সো গাইজ, আমি এতটুকু করতে পারছি, আর বাকিগুলো ভাবছিলাম যে পাতা দিয়ে না করলেই হইতো। সো চলো আমি এখানে কয়েকটা ফ্লাওয়ার আর্ট করে ফেলি। সো গাইজ, এটা হলো আমার ফাইনাল লুক। সো গাইজ, এটা হলো আমার এটা ফাইনাল লুক। আর আমি এখানে আমার নামটা লিখবো। সো তোমরা চাইলে অন্যরকম করেও করতে পারো। আর এই যে আমি কয়েকটা গোলাপ দিছি, আর এই যে সো আমি ক্যানভাস পেন্টিংটা এরকম করেই করছি। জানি না আজকে ফোনটা এত গোলা গোলা কেন আসছে। চলো সো আমার নাম দেখে ফাইনাল লুক আমি দেখাচ্ছি তোমাদেরকে। সো গাইস, আমার এখানে নাম লেখাটা ভালো হয় নাই, সো আমি ছোট করে লিখছি। তোমাদের ভালো লাগলে প্লিজ চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে যাবা। আল্লাহ হাফেজ।